তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে আজকে কে উপস্থিত রয়েছেন। তো আমরা আজকে ওনার কাছে মানে কিছু ছোটখাটো প্রশ্ন করব আর কি, আর উনি আমাদের সেই প্রশ্নের উত্তর দেবেন। তো শুরুতেই আমরা প্রথমে আপনার ফুল নেম মানে সম্পূর্ণ নামটা জানতে চাচ্ছি।
আমার নাম সাইদুর রহমান খোকা ডাক্তার।
আচ্ছা, আপনার প্রফেশন মানে আপনার পেশা কি?
পেশা ডাক্তারি।
আচ্ছা, ডাক্তারির পাশাপাশি কি আর অন্য কিছু করেন আপনি?
তা তো করি।
আচ্ছা, সেগুলো বিস্তারিত বলুন।
হুম।
একটু জোরে বলবেন,
জমি জমা আছে।
আমি পেশাগতভাবে আম, আমিন, যে গ্রাম অঞ্চলে যে জমি মাপা যে আমিন পরিচালনা হয়, আমিনদের সাথে মিশে আমি জায়গা জমি মাপার জন্য আমার বিভিন্ন জায়গায় আমন্ত্রণ জানানো হচ্ছে।
একটু জোরে বলুন।
কিন্তু আমি আসলে একানা বোকা, বুঝছেন? তো বিয়ে শাদীর ব্যাপারটা তো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, এই জন্য আমি যাইতে পারতেছি না। আমার কাছে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকার মানে আমিনশিপের যন্ত্রপাতি আছে, যেগুলো আমি প্র্যাকটিক্যালি মানুষের উপকার করার জন্য চেষ্টা করি। তা আমি এইটা করতে চাইছি কেন, আমার যে একটা পূর্ব পরিকল্পনা ছিল যে আমি এর আগে ঢাকায় থাকতাম, ডাক্তারি করতাম। সেখান থেকে আমার পূর্ব পরিচালনা হলো যে আমি মানব সেবা করতে চাই, গ্রাম অঞ্চল গ্রাম্য পলিটিক্স হ্যাঁ করতে চাই, গ্রাম্য আদালত করতে চাই, অর্থাৎ চেয়ারম্যানই করতে চাই, মানুষের সেবা করতে চাই, আমি জনগণের সেবক হতে চাই। তো সেই হিসাবে আমার সব কিছু কমপ্লিট করা। এখন
আচ্ছা, আপনি এদিক ফিরে কথা বলুন।
প্রাথমিক পর্যায়ে আমি আসলে মানুষ যে আমাকে এত ভালোবাসে, আমার হিতাকাঙ্ক্ষীরা, আমি এটা জানতাম না। আসলে এর আগে আমার মেশার অনেক ভুল ছিল, মানুষের সাথে সাথে কিভাবে মিশতে হয় এটা আমার আমার ভুল ত্রুটি ছিল। কিন্তু আমি যখন মানুষের সাথে মিশতে শুরু করছি, তখন আমি বুঝতে পারছি যে মানুষ আমাকে কিভাবে ভালোবাসতেছে। এজন্যে আমি খুব আনন্দিত। এবং আমার গ্রামের আশপাশ যে গ্রামগুলো আছে বা আমার ছয় নম্বর নলতা ইউনিয়ন পরিষদে আমার জনপ্রিয়তা অনেক ঊর্ধ্বে আছে। আমি প্রাথমিক টেস্টের জন্যে আমি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানিতে দাঁড়াইছিলাম, ঘোড়া আমার প্রতীক ছিল ঘোড়া। তো আমি চিন্তা করছিলাম যে আমি প্রাথমিক পর্যায়ে আমি কোনো খরচপাতি না করে মানুষকে পরিচিত হওয়ার জন্য আমি চেয়ারম্যানটা দাঁড়াইছিলাম। কিন্তু আমি একাই আমার ছয় নম্বর নলতা ইউনিয়ন পরিষদে আমি ইজি বাইকে করে মাইকিং করে করছিলাম।
নিজে প্রচারণা করছিলাম। তাতে দেখা যায় যে আমার এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করতে করতে আমার সময় অনেক দেরি হয়ে গেছিলো, প্রচার করার সময় পাইনি। কিন্তু মানুষ যখন আমাকে চাইছে তখন আর রাতে আমার সময় ছিল না। কিন্তু ওনাদের ইচ্ছা ছিল যে আমাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চায়, কিন্তু আমি আসলে তাদের কাছে প্রচার প্রচারণা আর করার সময় পাইনি। এই জন্যে ঠিক ভোট ভোটের দিন যেদিন ভোট হয় ওই দিন আমি যে কেন্দ্রে গেছি আমার নিয়ে আনন্দ উল্লাস করছে মানুষ। মনের একটা আক্ষেপ যে এই এনাকে তো আমাদের ভোট দেওয়া উচিত ছিল, তো উনি majority person must be granted. এখানে অধিকাংশ লোকজন বলছে যে এনাকে আগে পাই নাই কেন। এখন আমার প্রচারণা করার আগে মানুষ সব কথা দিয়ে ফেলছে যে আমি অমুক জায়গায় ভোট দেবো, বিভিন্ন ক্যান্ডিডেটে ভোট দেবো, কিন্তু আমি তো ঠিক মতন যাইতে পারি নাই। আমার এই নতুন কাগজপত্র
আচ্ছা ঠিক আছে, আপনি সেবামূলক কি করছেন?
আ- আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
কমপ্লিট করতে যেয়ে আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ, নেক্সট সেবামূলক কি করছেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমরা জানি যে আপনি চেয়ারম্যানিতে দাঁড়িয়েছিলেন, মানে মানে চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন।
জি জি।
তো আপনি আহ, আগের যে ভোট, সেই
এখনো আছে।
হুম।
ভোটে না জেতার কোন মানে না জিততে পারে কোন কোন কারণগুলোকে আপনি দায়ী করেন?
আমি দাঁড়িয়ে দায়ী করছিলাম, মানে দেখা যায় যে আমি ওই ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে যেয়ে অনেক ফর্ম ফিল আপ করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট দেখাইতে হয়, এগুলো ট্রান্সফার করতে আর ওগুলো এ করতে আমি সময় পাইনি।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবং যে সময় মানুষ প্রচার প্রচারণা করবে সেই সময় আমি কাগজপত্র নিয়ে ব্যস্ত।
হুম। কিন্তু আমি শুনলাম যে আপনার হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল, তো এই সময়ের ভেতরে কেন আপনি এইগুলো ইনকমপ্লিট রেখেছিলেন?
এটা দেখা যায় যে আমার হাতে যথেষ্ট সময় ছিল, কিন্তু দেখা যায় যে আমার যে টার্গেট, সে টার্গেটে আমি পৌঁছাইতে পারিনি। তার আগে ভোট এসে গেছে, ভোট এসে যেয়ে ভোট হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু আমি যদি একটু আগে যেয়ে মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেয়ে পৌঁছাইতে পারতাম, তাহলে আমি ভোটে একটা আশানুরূপ ফল পাইতাম।
আচ্ছা,
এখন আপনার নতুন পরিকল্পনা কি,
এখন এখন নতুন
নতুন পরিকল্পনাটা বলুন, নিউ
এটা একটু জানতে চাচ্ছি আমরা।
পরিকল্পনা হলো মানুষজন আমাকে চিনছে।
প্ল্যান সম্পর্কে।
আগামী
মাঠে আপনার ফিল্ড কি এখন?
ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি আমার ঘোড়া প্রতীকেই আমি দাঁড়াইতে চাই। আমার ঘোড়া প্রতীকে কোনো স্কুটিং হবে না।
হুম।
আমি উপজেলায় টিওনো স্যারের কাছে আমিও আবার দরখাস্ত করবো যে আমার ঘোড়া প্রতীক আবার চাই। এজন্যে দেখা যায় যে ওই নির্বাচনী বিধিমালায় যে নিয়মগুলো থাকে, ওই নিয়মগুলো হওয়ার আগে আমি টিএনও স্যারের কাছে একটা দরখাস্ত দেবো যে আগামীতে আমি যে গেল বছর যে আমি চেয়ারম্যান ইলেকশন করছিল করছিলাম, সে চেয়ারম্যানই প্রতীক ছিল আমার ঘোড়া, এই ঘোড়া আমার দিতে হবে।
ডাক্তার হিসেবে সেবামূলক কি করেছে?
এখন আমার ওখানে একজন ব্যাংকের ম্যানেজার, ওখানকার একজন ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনাকে বলছে যে আপনি যে নির্বাচন করছেন এই নির্বাচনে ঘোড়া প্রতীক আপনার রয়ে গেছে, ওইটা আবার দেওয়া হবে, এখন আপনি একটু সেইভাবে যোগাযোগ রেখেন আমাদের।